নমস্কার বন্ধুরা, Cook with DC's Family তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আপনাদের সঙ্গে পেঁপের একটি রেসিপি আজকে আমি শেয়ার করে নেব। অনেক বাড়িতেই অনেকেই পেঁপে খেতে খুব একটা পছন্দ করে না। পেঁপে এইভাবে বানিয়ে নিলে হয়তো আপনাদের বাড়িতেও যারা পেঁপে খেতে পছন্দ করে না তারা পেঁপে খেতে পছন্দ করবেন। আমাদের আজকের রেসিপি পেঁপের ডালনা। রেসিপিটি কম বেশি অনেকের বাড়িতেই হয়ে থাকে। আমাদের বাড়িতে রেসিপিটি কিভাবে বানিয়ে নেওয়া হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটি আমরা কি করে বানিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমাদের গ্রামের বাড়ির গাছের পেঁপে দিদি দিয়েছিল, তা পেঁপেগুলো দিয়ে কি করব ভেবে পাচ্ছিলাম না। সেই কারণে ভাবলাম যে ঘরে কিছু ভেজানো ছোলাও আছে, তাই ছোলা আর এই পেঁপে দিয়ে তৈরি করে নেবো আজকে আমরা পেঁপের ডালনা। তাহলে দেরি না করে দেখে নিই যে পেঁপের ডালনা আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। প্রথমেই আমরা গ্যাসটা জেলে নেব। কড়াটা গরম হয়ে গেছে, এবারে আমরা পরিমাণ মতো কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এবারে আমরা কিছু গোটা জিরে ফোড়ন হিসাবে দিয়ে দেব। একটা শুকনো লঙ্কা ভেঙে তেলে দিয়ে দেব। ফোড়নগুলো তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নেব। এবারে ডুমো করে কেটে নেওয়া পেঁপেটা তেলে দিয়ে দেব। পেঁপেগুলো তেলের মধ্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। বন্ধুরা, এখানে আমরা একটা গোটা পেঁপে দিয়ে পেঁপের ডালনাটা তৈরি করছি। এখানে আর আলু দিচ্ছি না, আপনারা চাইলে এখানে একটা বা দুটো আলু ব্যবহার করতে পারেন। আলুগুলোও সেক্ষেত্রে ডুমো ডুমো করে কেটে নিতে হবে। এবারে পরিমাণ মতো কিছুটা নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। নুন এবং হলুদটা পেঁপের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
নুন হলুদটা পেঁপের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। পেঁপেগুলো তেলের মধ্যে একটু হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। পেঁপেটা তেলের মধ্যে হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা পরিমাণ মতো কিছুটা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো কিছুটা আদা বাটা দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে কিছুটা জল দিয়ে দিচ্ছি। এবার মশলাগুলো খুব ভালোভাবে পেঁপের সঙ্গে মিশিয়ে নেব। এবারে আমরা ভেজানো ছোলাগুলো পেঁপের মধ্যে দিয়ে দেব। ছোলাগুলো খুব ভালোভাবে পেঁপের সঙ্গে মিশিয়ে নেব। সামান্য পরিমাণে আরো কিছুটা জল এখানে অ্যাড করে নিচ্ছি। ছোলাগুলো পেঁপের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবারে তরকারিটা ঢাকা দিয়ে রান্না হতে দেব, পেঁপেগুলো সেদ্ধ হতে দেব। বন্ধুরা, অনেকক্ষণই হয়ে গেছে, পাঁচ সাত মিনিট মতো আমরা গ্যাসটাকে মিডিয়ামে রেখে তরকারিটা হতে দিয়েছিলাম। এবার ঢাকাটা খুলে দেখে নেব যে পেঁপেগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, পেঁপেগুলো সেদ্ধ হয়ে গেছে। মাঝে একবার ঢাকাটা সরিয়ে তরকারিটা একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম, সেটার ভিডিও করা হয়নি।
এবারে আমরা তরকারির মধ্যে ঘি দিয়ে দেব। বন্ধুরা, ঘিটা আমাদের বাড়িতে তৈরি করে নেওয়া হয়েছে, তো এখান থেকেই আমরা কিছুটা ঘি, পরিমাণ মতো ঘি আমরা তরকারিতে দিয়ে দেব।
বন্ধুরা, বাড়িতে কি করে ঘি তৈরি করে নেওয়া যায় সেই ভিডিও আগেই আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছিলাম। যারা এখনও সেই ভিডিও দেখে উঠতে পারেননি তাদের জন্য ডিসক্রিপশান বক্সে সেই ভিডিও লিঙ্ক আবারও দিয়ে দেবো, আপনারা চাইলে দেখতে পারবেন।
ঘিটা তরকারির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবারে আমরা গ্যাসটা বন্ধ করে দিয়েছি, আর বেশি আমরা তরকারিটা ফোটাবো না, গ্রেভি একটু রেখেই আমরা গ্যাসটা বন্ধ করে দিলাম। এবারে কিছুটা পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলাটা খুব ভালোভাবে তরকারির সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবারে কিছুক্ষণ ঢাকা দিয়ে তরকারিটা এইভাবে রেখে দেবো, যাতে গরম মশলার যে গন্ধটা রয়েছে সেটা বেরিয়ে না যায়। এবারে ঢাকাটা সরিয়ে নিচ্ছি। পেঁপের ডালনা তৈরি হয়ে গেছে। এবারে আমরা তরকারিটা একটি পাত্রে তুলে নেব।
পেঁপের ডালনা তৈরি হয়ে গেছে। রেসিপিটি খেতে দারুণ হয়। রেসিপিটি ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে খেতেই দুর্দান্ত লাগে। বন্ধুরা, আপনারাও আপনাদের বাড়িতে রেসিপিটি বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।